ইন্ডিয়ার অধিনায়ক রহিত শর্মা আমাদেরকে বলছে আমরা নাকি তাদের কাছে পাত্তাই পাবো না। ভয় পাইছি ভাই, অনেক ভয় পাইছি, ভয় পাইছি রহিত শর্মা ভাই, ভয় পাইছি। ইন্ডিয়ার অধিনায়ক রহিত শর্মা ভাই যেভাবে আমাদেরকে ভয় দেখাইতেছে, আমরা তো শেষ। রহিত শর্মা বলছে যে আমরা নাকি তাদের কাছে পাত্তাই পাবো না, তাদেরকে নিয়ে আমরা এমনিতে আতঙ্কে আছি, তারপরেও যদি তারা সে আমাদেরকে ভয় দেখায় আমরা কই যাব? ইন্ডিয়ার দল বর্তমান যেভাবে ফর্মে আছে, কোনো দলকে চান্স দেয় না, আর আমরা তো সেখানে চুনোপুটি। রহিত শর্মা ভাই, এভাবে আমাদেরকে ভয় দেখায়েন না। যাই হোক, পয়েন্টে আসি। তাদের দল ফর্মে আছে সেটাও মানি, তাদের প্রত্যেকটা প্লেয়ারই ফর্মে আছে সেটাও মানি, কিন্তু আমরাও কিন্তু কম নয়। ইতিপূর্বে তারা অনেকবারই আমাদের কাছ থেকে নাকনি চুবনি খেয়েছে। আরে ভাই, আমরা তো হারবো সেটা জানে, মানে যে আপনারা ভালো দল, ভালো খেলেন, প্রত্যেকটা প্লেয়ারই ফর্মে আছে, সবারই স্ট্রাইক রেট ভালো, সবাই ভালো খেলে, সেখানে আমরা না হয় দুর্বল দল, দুর্বল প্লেয়ার, তারপরেও আমাদেরকে নিয়ে কিন্তু আপনাদেরই বেশি আতঙ্ক। কারণ অন্য দলের সাথে হারলে আপনাদের কিছু হয় না, কিন্তু আমাদের সাথে হারলে দাদা তোমাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। যাই হোক, আমাদের দলের জন্য মন থেকে দোয়া রইল। আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব যে ইন্ডিয়ার কাছ থেকে ম্যাচটা জেতার জন্য। আর মায়ের দোয়া ক্রিকেট টিম, যাই হোক, আমরা চাই যে আমাদের দলটা জিতুক, ভালো খেলুক। অভিজ্ঞ প্লেয়ার কয়েকজন আছে, মাহমুদুল্লাহ, মুশফিক, আশা করি তারা ভালো খেলবে। এখানে সাকিব থাকলে হয়তো ভালো হতো, তামিম থাকলে ভালো হতো। আর একটা অভিজ্ঞতার দরকার আছে, যেহেতু একটা বড় একটা টুর্নামেন্ট। চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো খেলতে পারলে আশা করি আমরা ক্যাপ কাপটাকে নিতে পারবো। চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো খেলাটাই আমাদের কাছে আশাবাদী, কারণ আমরা কাপ নিতে পারবো না। সবাই ভালো দল, এখানে অস্ট্রেলিয়া রয়েছে, ইংল্যান্ড রয়েছে। আমরা অনেকটাই চালাক হয়ে গেছি এখন। আগে টসে জিতে ফিল্ডিং নিতাম, এখন টসে জিতে ব্যাটিং নিচ্ছি, কারণ আমরা লজ্জাজনক হার আর হারবো না। ভারত ভাই, ইন্ডিয়ান ভাইয়ারা, ইন্ডিয়ার দল যতই ভালো খেলুক, আমরা যেই কয় রান করবো সেই রান টপকাই তো জিততে হবে, সেটা আমাদের কোনো লজ্জার বিষয় নয়। আমরা যেভাবেই হোক আড়াইশো প্লাস রান করলেই ভারতের অনেক কষ্ট হয়ে যাবে আমাদের কাছ থেকে ম্যাচ জেতা। আমরা চেষ্টা করব সবাই ভালো খেলার জন্য। একটু ভালো খেললে আমাদের মনের আশাটা পূরণ হবে। আমরা যদি ইন্ডিয়াকে হারাতে পারি তাহলে আমাদের চ্যাম্পিয়ন ট্রফি আমরা জিতছি এরকম একটা স্বপ্ন আমাদের হয়ে যাবে। কারণ ইন্ডিয়াকে হারাতে পারলে আমরা চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়ে যাব। কি বলেন আপনারা? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন।